আমরা সবাই চলে এসেছি নিতুর বাড়িতে।
ঠিক আছে তো?
নিতু কিন্তু জানে না নিতুর অ্যানিভার্সারি, তাই আমরা সবাই মিলে কেক নিয়ে চলে এসেছি।
হ্যাঁ কবিতা দি বলো।
এখন বাইরে দাঁড়িয়ে আছি, এখন নিতুকে সারপ্রাইজ দেবো বলে।
আচ্ছা পুতুল দি বললো।
এই যে সব একে একে ঢোকা হচ্ছে, দেখা যাক এখন নিতুর কি করে। তো চলো দেখি আগে। আমরা এসে বসে পড়েছি, এখনো নিতু কিন্তু জানে না।
আচ্ছা
সিজা আমাদেরকে দরজাটা খুলে দিল। এই যে সিজা।
হ্যাঁ ঠিক আছে, কালকে পরে তিনটের সময় তাহলে তুমি ফোন করবে।
কোথায় নিতু, কোথায়? এ নিতু কোথায়?
তুই গিয়ে বল মা কারা এসেছে, কারা এসেছে।
ওপরে। নিতু, নিতু এখন ওপরে আছে।
চিনি না।
তো দেখা যাক কি হয়। এখন আমাদের চুপি চাপি চলছে আর কি।
অত বন্ধ করতে পারি বস না, ও ঠিক বুঝবে।
এই যে চলে এসেছে নিতু, হ্যাপি অ্যানিভার্সারি। নিতু সেজে গুজে, বাপরে কোথাও যাবে নাকি?
আমি কেক কাটলাম তো অত দাদার সাথে।
ও বাবা, ও একা একা বরের সঙ্গে কেক কাটাও হয়ে গেল, আর আমাদেরকে খবরও দিল না।
ও বাবা, ও আন্টি আন্টি ডাকো ডাকো ডাকো।
কে কে তিন
আমরা সব মোবাইলে জানতে পারি, তারপর আমাদের এই জিনিসটা হয় আর কি।
নিয়ে কর, বাবাকে কর।
মোবাইলে জেনে আমরা এই জিনিসটা করেছি।
এই নিতুর নাম্বার না আমার কাছে নেই, কই হোয়াটসঅ্যাপে আমি পাইনি জানো তো।
কি দুঃখের বিষয়, উঠে গেছে।
এখানে নিতুর আর শুক্লার জুতো ছেঁড়াছেড়ির গল্প চলছে।
এর ছবিগুলো তো ইয়ে আসছে কেন, এত হেজি আসছে?
কে লাইটের জন্য মনে হচ্ছে, লাইটের জন্য।
আয় প্রতিমা, Happy anniversary. Thank you. সবাই সবাই যে এসেছো তোমরা মনে করে এটা বিশাল
এই যে চলে এসছে প্রতিমা।
হ্যাঁ
আমার তোদের ভাগ্যিস ইয়েতে স্ট্যাটাস দিয়েছিস, তাহলে আমরা জানতামই না।
আমরা কি করে জানবো?
ওইভাবেই আমাদের জানা হয়ে যায়, তাই না?
ওই তো দিয়েছে বলেই তো আমরা জানলাম, আমি আমি দিয়ে
আমি দেখিনি, দাঁড়া দেখি।
এ ঘুমিয়ে গেছে মনে হয় রিন্টু দা।
আমরা জামাই
এই এখানে বসবো না, বাইরে বাইরে
Yes, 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 sir.
এই যে রিন্টু দা বসেই আছে।
বাইরেই বস, বাইরে বাইরে বাইরে
হ্যাপি অ্যানিভার্সারি।
বাইরে।
Thank you, thank.
নিতুর অ্যানিভার্সারির কেক এটা এখন কাটা হবে।
বসো, তুমি বসো, এখানে বসো, এখানে বসো।
আর এখন ঠান্ডায় আরাম লাগছে।
জ্বালানো হয়ে গেছে, এবার কেকটা কাটা হবে।
তার এটা সোজা করতে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ সোজা করে দাও ওটা।
সবাইকে ভিডিওতে নিবি, ছবিটা যেন আসে সবাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা সবাই মিলে এখন বসে পড়েছি, কেক কাটা হবে। নিতু চাকু নিয়ে কিন্তু রেডি।
এ আমার লিপস্টিক উঠে দিলি দেখ।
নাও নিতু, আর ওদিকে ছবি তোলা হচ্ছে।
ও দাঁড়া, হ্যাঁ দিয়ে দিয়ে দে, দাঁড়া একটু দাঁড়া আগে।
দে তো আর না। দাঁড়া ফটো তুলছি, দাঁড়া সবাই আসছে, ওখান দিয়ে হয়ে যাবে। এই রে সিজা তাকাতে বলছি, তাকাও ওমা, তাকাও এদিকে।
লিপস্টিকটা নি। হুম
বাবা ফটোগ্রাফার কি দেখ।
ফটোগ্রাফার এবারে কি বাপি ফটো ছবি
আমি ভিডিওগ্রাফার, আমি ভিডিওগ্রাফার।
এই ভালো করে করবি কিন্তু,
এই ভালো করে করবি।
এ আমি
সবাইকে নিবি, কেকটা নিবি।
ভিডিও চলছে কিন্তু।
ওই আমার তো
এই যে এখন শুরু হয়ে গেছে।
নিকি বস, নিকি বস।
বলবে হ্যাপি, কি বলবো, হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। এই যে
দিদি যাই।
অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো,
হ্যাঁ গলে গেছে।
এই ফ্রিজেই রাখা ছিল, কিন্তু অনেকক্ষণ এনে রেখেছি না আমরা।
সকলের তরফ থেকে ভালোবাসা রইলো, সকলের তরফ থেকে। হ্যাঁ হ্যাঁ, রিন্টুদাকে এখন খাইয়ে দিচ্ছে নিতু, আর নিতুকে খাইয়ে
না
এই ভুল ভালো বলছে কেন?
দিচ্ছে।
নে এবার কেকটা কাটতে।
যাই হোক, রিন্টুদা নিতুকে খাইয়ে দিল, আর মোমবাতি এই যে এত করে নেভাচ্ছে কেক খাওয়ার পরে।
আরে মোমবাতিটা নেবা। দেখি মোবাইলটা কই তোমার?
ব্যাস এবার তুই এবার কেকটা কাট, কেকটা খাই।
এবার আমরা কেক খাবো।
এবার কাটনি একটু কাটতে দিয়ে দে না, আর চারটে দিয়ে দে।
চলো।
ওদিকে দাও সব।
কি হলো রে, তোরা কি করছিস?
আমার তুলে খাচ্ছি।
কি অবস্থা এদের।
ওদের লাঠিগুলো ওদের দে রে।
ওরা তুলে তুলে খেয়ে নিচ্ছে।
চলো
এক
এই দুই বোনকে
এই যে সবাই, ও এইখানে বন্ধুরা, এখানে শুক্লা আর রিঙ্কি দুই বোন হয়ে গেছে।
দেখতেও এক, দেখতে কিন্তু ও বোনে বোনে ঝগড়া হয়,
বাবা একই ড্রেস পরে নিয়েছে,
একই ড্রেস পরে এসেছি, আবার ঝগড়াও করে দিই।
বোনে বোনে ঝগড়া হয়।
একই কালার একই সব, আবার ঝগড়া করতেও ছাড়ে না।
আবার ঝগড়াও করি আমরা।
বাপরে, চুলোচুলি চুলোচুলি করতে ছাড়ে না, এত চুলোচুলি বাপরে। আমরা এখন কেক খাচ্ছি। কোনটা বড়টা?
এটা এটা এটা
আমাদের ছাদে করবো সব অ্যারেঞ্জমেন্ট, সব যা করার এখানে।
এই যে এই যে কেক খাওয়া হচ্ছে সবাই মিলে কিন্তু।
কি আরে বাবা, এতটা খাবো না আমি, আমি আর খাবো না, নিচে খাবো, এটা পরে খাবো,
আরে এটা এটা খাও।
চলো কেক
পরে খাবো, পরে খাবো।
না না খাও।
খেয়ে নি এখন।
আমি একটুখানি দাও, একটু।
এগরোল খাওয়া শুরু হয়ে গেছে এখন।
না না জামাইবাবুকে খাই দিতে হবে।
আর ওইদিকে এখন দেওয়া নেওয়া নিয়ে কি চলছে ঠিক নাই।
না না, তুমি ওইটাই খাও, কিচ্ছু হবে না, সবাই খাবে।
এত খাবো না, খাও একবার না একবার
শুক্লা বাবা, শুক্লা তো বড় পাড়া মুখে হাইটা করে শুক্লা খেতেও শুরু করে দিয়েছে হা করে।
একবার একবার
এ আমি এখান থেকে নিচ্ছি।
এই একবার না,
এই যে ওইদিকে সবাই খাচ্ছে।
আমি খাবো না বাবা, আমি খেয়েছি আমরা।
খা না, খা, একবার খা, একবার খা।
এই যে
আচ্ছা আমরা এই সন্ধ্যা
ওরকম করে নিস না, অনেকটা নে।
দেখাও এগরোলটা।
ইস চপ মা বেড়েছিল, খেয়েছি আমরা।
এই যে সবাই মিলে এখন এগরোল খাবো।
এই যে
এই যে দেখিস আমার মোবাইল পড়ে যাচ্ছে। এই যে খেতে থাকি,
যাই।
এগরোল খেয়ে বাড়ি চলে যাবো।
হুম।
না না খাও না, তুই খাবি কি?
আর কাজ নেই আমাদের, আর আমাদের কাজ নেই তো।